আসসালামু আলাইকুম। এই দেখেন গভীর রাত, বল্টু মিয়া কি করতেছে? কি বল্টু মিয়া, কি কি হয়েছে? কি খুঁজতেছে? কিছুই বুঝতেছি না। খুঁজতেছিস কি? পটি করবো না তা মনে হয়তো পটি করব। এই যে দেখেন কি সিস্টেমে পটি করব। তো পটি করতেছে। এই জন্য তো এতক্ষণ ধরে খালি ঘোরাঘুরি করতেছে পটি করার জন্য। ঠিক আছে, আমি বুঝতে পারছিলাম প্রথম যে সামথিং is wrong, সে পটি করবে, মনোযোগ সহকারে সে পটি করতেছে। তারপরে এই যে দেখেন তার পটিটা ঘুরে ফেলবে সে। এখন দেখেন ঘুরে ফেলবে, এই যে দেখেন। এখন আবার ঘুমাইতে যাইব। আজকে সম্ভবত দিনে করে নেই, দিনে ভাবে করে রাত্রে গভীর রাত্রে করে না। আইয়া আইয়া কি হয়েছে? বাকি দুইটা কই? এটা নিয়ে একটু দেখে চলেন। রে বাবা রে, যে মশা রে বাবা রে, যে মশা! এটা তো একবারে অবস্থা শেষ করলে গো মশা। মশা বেশি, মশা খাইয়ে দিয়ে একদল লাগাই লিব। বল্টু এখানে, এরা দুজনে তারা মশা খাইয়ে একদল লাগাই লিতেছে, কি একটা অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো এদিকে তুই তোরা রে এখানের মধ্যে সুন্দর, এই যে দেখেন এরা দুইটা এখানে দেখার বল্টু ওইদিকে গেছে। তো একটু ব্যবস্থা করে দিতে হইব। এটার উপরে ভিতরে থাকবো যাতে মশাটা কিছু কম ধরে। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।